Azad হস্তশিল্প লেডিস কর্নার থেকে আমাদের রেগুলার ইউজের যে খিমার কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে লাইভে চলে আসলাম। তো ফার্স্টেই হচ্ছে আপনারা এই যে দেখেন সুন্দর একটা খিমার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা লং কিন্তু হিউজ পরিমাণ থাকতেছে এবং হচ্ছে এখানে একটা এক্সট্রা দেখেন মেকআপ সিস্টেম আমরা রাখছি, যেটা আপনি জাস্ট মুখের সাথে বেঁধে নিলে আপনার এটা মেকআপের কাজ করবে। এবং সামনে মেকআপের পার্টটাও কিন্তু আমরা খুব বড় রেখেছি যাতে আপনার বডি শেপনেস কোনোভাবেই বোঝা না যায়। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডেই সেম আপনারা পেয়ে যাচ্ছেন। এটার আরো কিছু ডিফারেন্ট কালার এবং ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একদম ডিপ খয়েরি কালারের মধ্যে একটা সুন্দর কুচি ডিজাইন করা। এটার মধ্যে আপনারা সেম ইলাস্টিক সিস্টেম পেয়ে যাবেন এবং হচ্ছে একটা মেকআপ সিস্টেম পেয়ে যাবেন। আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আমাদের কাছে আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু আপনারা মাত্র 800 টাকা করে পেয়ে যাচ্ছেন পার পিস, খুবই রিজনেবল প্রাইস। আর অবশ্যই যারা যশোরবাসী আছেন তারা একবার হলেও আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মুজিব সড়ক, পঙ্গু হাসপাতালের উত্তর পাশে, একদম প্রথম শোরুমটাই হচ্ছে আমাদের যশোরের শোরুম অ্যাড্রেস। এবং যারা পাইকারিতে ড্রেস নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আমাদের শোরুমে আরো অন্যান্য বুটিক্সের যে সমস্ত শাড়ি, তারপর হচ্ছে ওয়ান পিস টু পিস আছে, এগুলো আমরা পাইকারি সেল করে থাকি, আমাদের নিজস্ব কারখানা আছে। তো এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই এগুলো নেওয়ার হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের ফেসবুক, ইউটিউব অথবা হচ্ছে টিকটক চ্যানেল প্রত্যেকটা নামই হচ্ছে আজাদ হস্তশিল্প দিয়ে খোলা, এই এখানে নক করলে আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু অগ্রিম কোনো ডেলিভারি চার্জ নিয়ে থাকি না। তো দেখেন, তারপরে খুব সুন্দর একটা কালারের মধ্যে নিয়ে চলে আসছে, একদম পিঙ্ক কালারের খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা কুচি কুচি। আচ্ছা, সো এটাও কিন্তু আপনারা সেম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটা। তারপরে দেখেন একদম ইয়েলো কালারের মধ্যে ব্ল্যাক কালারের উপরে ইয়েলো কালারের সুন্দর একটা ডিজাইন করা। এটা তো আপনারা প্রত্যেকটার সাথে একদম মেকআপ সিস্টেম পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে করা। এবং হচ্ছে তারপর দেখেন গ্রিন কালারেরটা কিন্তু আরো বেশি সুন্দর। অনেকে আছেন যে ডিপ কালারটা একটু বেশি পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে আমরা একদম ডিপ কালারের মধ্যেও কিছু কালেকশন রেখেছি। প্রত্যেকটা কালার এবং কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে। এটার সাথে কিন্তু আপনারা এরকম মেকআপ সিস্টেম পেয়ে যাবেন। এটা জাস্ট হচ্ছে আপনারা এভাবে ধরে মুখের সাথে এরকম করে বাঁধলে এটা আপনার একটু এক্সট্রা মেকআপের কাজ করবে। এবং যারা মেকআপ ইউজ করতে পারেন না তারা এটা মানে মুখটা না বেঁধেও এটা ইউজ করতে পারেন, খুবই সুন্দর দেখা যাবে। প্রত্যেকটার সাথেও কিন্তু ক্লোজলি একটু দেখাই, এই যে দেখেন প্রত্যেকটার সাথেই কিন্তু আমরা এরকম কাপড়ের একটা পাইপিং সিস্টেম রেখেছি, দ্যাটস এটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে।
তারপরে দেখেন একদম ডিপ কালারের মধ্যে সুন্দর একটা, এবং এটাতে হচ্ছে আমরা কিছু ছিটানো ডিজাইন রেখেছি, এটা কিন্তু খুবই ইউনিক এবং সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন, তো প্রত্যেকটা হিজাবের লেন্থ এবং হচ্ছে ঘের খুব বেশি আপনারা পেয়ে যাবেন। আমাদের হিজাব কালেকশন গুলো আপনাদেরকে দেখাই দিলাম, এগুলো মেইনলি খিমারের কাজ করবে। আপনারা যারা ঝটপট রেডি হয়ে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে যেতে চান তারা এই খিমার কালেকশন গুলো আমাদের থেকে পারচেস করতে পারেন, অথবা যারা যশোরবাসী আছেন আমাদের যশোর শোরুম ভিজিট করে আপনারা পারচেস করতে পারেন। অবশ্যই এই সমস্ত জিনিস নেওয়ার হলে আমাদের স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজ আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নারে ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের আরো অন্যান্য কালেকশনগুলো পেতে অবশ্যই আমাদের পেজ অথবা চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।